ও মা, মা।
হুম, কি হয়েছে?
আমি না পটি করে দিয়েছি।
পটি করে দিয়েছিস কোথায়?
ও মা, বমি করো না, বমি করো।
তুই কি পটি আমার মুখে কেন লাগিয়ে দিয়েছিস?
আমি আম খাইছি, আম খাইছি, এই দেখো।
কোথায়?
এই দেখো।
ই বাবা, আমগুলো আমার মুখে এখনই তো আমি সব বমি করে দিতাম রে। ছি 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 ছি। দাঁড়া, তোকে আজকে আমি তোকে আজকে আমি ফাটাবো ধরতে পারলে। মামা মামা, আমার না খুব জল তেষ্টা পেয়েছে, একটু হাতে করে জল এনে দে না, খাবো।
হ্যাঁ। ঠিক আছে, আনতেছি।
আনো তাড়াতাড়ি।
নাও।
এ বাবা, আমি কি হাতে করে আনতে বলছি? আমি তো গ্লাসটা আনতে বলছি।
ও না।
দে। এ কি গ্লাসে জল কোথায়?
তুমি তো বললে গ্লাসটা।
হাই রে কপাল, আমি গ্লাসে করে জল আনতে বলছি, এটার মধ্যে ঢেলে আন জল।
ও, এই নাও। আমার ঘরে দুধটা ঢুকছে না।
কি জুতো ঢুকছে না? কোথায় দেখি কি জুতো?
দিচ্ছে।
এ কি, এটা তো পুতুলের জুতো। এই পুতুলের জুতো তোর কিভাবে হবে? হ্যাঁ, বুদ্ধুরাম কোথাকার, মার দিব তোকে দেখি।